পাশে কি আপনি আছেন?
আপনার চোখ দুটো খুব সুন্দর, আপনিও সুন্দর।
মেয়েটা কে?
ওর নাম সিফা, ও চোখে দেখতে পারে না। তোমার অনেক মিস করতেছি।
আমিও না তোমাকে খুব মিস করছি।
I love you.
তানজিম সাইয়ারা তটিনী বাংলাদেশি নাটকের জনপ্রিয় মুখ, যার অভিনয় আর সৌন্দর্যে দর্শকরা সব সময় মুগ্ধ। তার অনবদ্য অভিনয় ও সৌন্দর্যে মাতিয়ে রেখেছেন দর্শকদের। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি তার সর্বশেষ ৫টি নাটকের তালিকা, যেগুলো জনপ্রিয়তার শীর্ষে আছে। আর অনেকেই কমেন্ট করেছিলেন তটিনী সম্পর্কে নতুন ভিডিও চাই, তাদের জন্যই আজকের এই ভিডিওটা করা। তো চলুন শুরু করা যাক। নাম্বার 5-এ রয়েছে বোকা প্রেমিক নাটকটি। বোকা প্রেমিক নাটকে ইয়াশ রোহান অভিনয় করেছেন একজন সহজ সরল গ্রামের যুবক চরিত্রে, যে শহরে এসে তটিনীর প্রেমে পড়ে। তটিনী একজন স্মার্ট স্বাধীনচেতা মেয়ে, যার সঙ্গে তার মিষ্টি মধুর দ্বন্দ্ব আর হাস্যকর ঘটনাগুলো নাটককে জমিয়ে তুলেছে। নাম্বার 4-এ রয়েছে আনন্দকুটির নাটকটি। আনন্দকুটির নাটকটি একটি পারিবারিক গল্প। তটিনী অভিনয় করেছেন নতুন বউয়ের চরিত্রে, যিনি সংসারে আনন্দ ও ভালোবাসা নিয়ে আসেন। ইরফান সাজ্জাদের সঙ্গে তার রসায়ন নাটকটিকে হৃদয় আগ্রহী করে তুলেছে। পরিবার ও সম্পর্কের টানাপোড়েন নিয়ে নাটকটি হৃদয় ছুঁয়ে যাবে। নাম্বার 3-তে রয়েছে চোখ যে মায়ের কথা বলে নাটকটি। চোখ যে মায়ের কথা বলে নাটকে তটিনী অভিনয় করেছেন দৃষ্টিহীন একটি মেয়ের চরিত্রে। তার সংগ্রামের প্রতিটি ধাপে মায়ের ভালোবাসার গল্প উঠে এসেছে। খায়রুল বাশার অভিনয় করেছেন তার শিক্ষক চরিত্রে, যিনি তাকে সাহস আর জীবনের নতুন অর্থ শেখান। এটি একটি আবেগময় গল্প। নাম্বার 2-তে রয়েছে দূরদেশ নাটকটি। দূরদেশ নাটকটি ভিন্নধর্মী প্রেমের গল্প, যা জীবনের ত্যাগ ও দূরত্বের বাস্তবতা তুলে ধরে। তটিনী ও খায়রুল বাশার উচ্চশিক্ষার জন্য বিদেশে যান। নতুন পরিবেশে তাদের সম্পর্ক গড়ে ওঠে, কিন্তু সাংস্কৃতিগত ভিন্নতা তাদের সম্পর্কের কঠিন পরীক্ষা নিয়ে নেয়। নাটকের প্রতিটি মোড়ই দর্শকদের আকর্ষণ করবে। অ্যাট লাস্ট নাম্বার 1-এ রয়েছে সর্বস্ব বাজি নাটকটি। সর্বস্ব বাজি নাটকটি জোভানে অভিনয় করেছেন এক উচ্চাবিলাসী যুবকের চরিত্রে, যার জীবনে আসে দুইটি নারী, তটিনী ও হিমি। তটিনী একজন আত্মপ্রায়ী মেয়ে আর হিমি তার ঠিক বিপরীত। ভালোবাসা, প্রতারণা আর নাটকীয় সমাপ্তি এই নাটককে চমকপ্রদ করে তুলেছে। তটিনীর শক্তিশালী অভিনয় নাটকের প্রধান আকর্ষণ।
কাকে চান?
আপনাকে কেন বলবো? আপনি কবিতা পড়েন?
জি, আপনার মতন চাপাবাজ লোকদের চাপাবাজি ধরার জন্য পড়তে হয়।
কেউ আজ পর্যন্ত একটা কবিতা লিখতে পারলো না ইলিশ মাছ নিয়ে? একটা
ইলিশ মাছ নিয়ে কবিতা আছে তো।
আপনি
এই ছিল তানজিম সাইয়ারা তটিনীর সর্বশেষ ৫টি নাটকের আপডেট। আপনার প্রিয় নাটক কোনটি নিচে কমেন্টে জানান। নাটক রিলেটিভ নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।